আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1xের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা গেম প্লে করব একটি নতুন স্লট গেম অ্যান্ড গেমটির নাম হচ্ছে রিলস অফ গড। তো চলো স্লট গেমটি খেলা যাক। তো জাস্ট মেনু থেকে 1xের গেমে আসবো অ্যান্ড মোড়ে ক্লিক করব, আর আমাদেরকে একটু নিচের দিকে স্ক্রল করে যেতে হবে যতক্ষণ পর্যন্ত না গেমটা আমরা খুঁজে পাই। তো আশা করি খুব শীঘ্রই পেয়ে যাব। আর ভাই দেখো গেমটা ইতিমধ্যে আমরা পেয়ে গেছি। তো জাস্ট এখন এখানে ট্যাপ করে ওপেন করব। আর হ্যাঁ, এখানে উইন আপ টু 100x। তো ওকে, এখন জাস্ট গেমটা ওপেন হওয়ার পালা। আর এই ফাঁকে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, এখনও তোমরা যারা 1xBet account খোলোনি, তো অ্যাকাউন্ট খোলার সময় স্ক্রিনে থাকা প্রোমো কোডটি দিয়ে অ্যাকাউন্ট খুলবে, কেমন? আর বাদ বাকি ইনফরমেশনগুলি এই ভিডিও ডিসক্রিপশন বক্সেও পেয়ে যাবা। ওকে, এখন জাস্ট আমাদের অ্যামাউন্ট সেট করে খেলতে হবে। তো আমি ধরো এখান থেকে 1000 বসিয়ে দিব, মানে এটা আমার রেগুলার ফেভারিট স্টেক। তো 1000 দিয়ে প্লে করলাম, তো দেখি কিছু পাই কি না। আরে দেখো ভাই, এখানে 1500 টাকা উইন দিছে, মানে 500 টাকা প্রফিট। বাট এক টানে নিতে থাকলে নিতেই থাকবে, কারণ এই স্লট গেমগুলা খুবই খাতারনাক। তো ভাই দেখো এখানে আমরা 3x মানে 3000 পেয়ে গেছি। তো দেখি ভাই গেম কতক্ষণ পর্যন্ত আমাদেরকে দিতে থাকে প্রফিট। অ্যান্ড ভাই দেখো 1500 এগিন। তো ভাই 5x মোটামুটি তো ভালোই দিচ্ছে এখন। অ্যান্ড ভাই উইনে তো ভালোই হচ্ছে অ্যান্ড প্রফিটও আছে মোটামুটি ভালো। তো এখন জাস্ট দেখার পালা কতক্ষণ পর্যন্ত আমাদেরকে দেয় অ্যান্ড হারায়। তো ইতিমধ্যে 4টা রাউন্ড চলে গেল অ্যান্ড 5টা, মানে আমাদেরকে কোপ দেওয়া শুরু করছে। তো ফাইনালি দিয়ে দিল 1500। তো 5টা হারাইয়া একটা দিলে কোনো লাভ নেই অ্যান্ড 2K বা 2000। তো এখন ঠিক আছে গাইস, উইন দিচ্ছে। তো উইন দিলে আসলে খুবই ভালো লাগে খেলতে। তো ফাইনালি আমাদেরকে বাস দেওয়া শুরু অ্যান্ড ভাই যাক শুরু হয়েছে সব। তো কোম্পানি যা দিছে তা এখন নিচ্ছে। তো 1500 টাকা 1500 টাকা কইরা লাভ নাই। তো এগিন 1500 টাকা। তো দেখো অবস্থাটা, এগিন আমরা 1500 টাকা উইন হলাম। অ্যান্ড বাই সাব ওকে, আরও কিছুক্ষণ গেমটা খেলা যাক। তো প্রথম প্রথম 5x tax দিল, তারপরে এখন দেখো বাস দিচ্ছে। তো আচ্ছা আমরা একটু রুলসটা দেখি। অ্যান্ড না, রুলসের মধ্যে তেমন কিছু একটা দেওয়া নাই, বা কোনটা পড়লে কত দিবে না দিবে।
ভাই এটা তো পুরাই কোপ দিয়া দিচ্ছে আমারে। তো দেখো অবস্থা গাইস, না গেমটা আর বেশিক্ষণ খেললে পুরা ফকির হয়ে যাব। তো এই ছিল রিলস অফ গডস গেমটি বা স্লট গেমটি। তো জানি না ভাই এখান থেকে আসলে প্রফিট দেবে কিনা কখনোই, কারণ দুই একবার ভালোই উইন দিছে। দেখো এখন আবার 2x দিল, তো ভাবছি টানা উইনগুলা দিবে, 100x না দিল 20x, 13, 14 এরম ভাই, বাট না। তো সর্বোচ্চ আমরা 5x win হলাম, তো এটাও মোটামুটি খারাপ না। এখন দেখো আবারই 1.5x দিল। তো এভাবে দিলে লাভ নেই বুঝছো, আমাদেরকে অনেক বাস দেবে নয়তো। ওকে, আমি গেমটা আজ এতটুকু পর্যন্তই রাখলাম অ্যান্ড দেখা হবে শীঘ্রই নতুন আরও একটি গেম নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।